Assalamu alaikum everyone, this is Rozakhan. Welcome back to my yet another live session with Forever Tony. কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের লাস্ট লাইভ গুলায় এত পরিমাণ নেটওয়ার্ক ইস্যু হয়েছিল, লাইভটা বারবার কেটে গিয়েছে, যার কারণে হচ্ছে আমরা এখন আবার লাইভ হলাম। সুন্দর কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো আমি। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। লাস্ট লাইভটা তো অলরেডি আপনারা দেখেছেন, সেটা তো সেভ থাকবেই। এই লাইভটাও জাস্ট আপনারা একটু দেখে নেবেন। এত সুন্দর সুন্দর গাউন নিয়ে এসেছি, ফর্মাল টাইপের বিউটিফুল গাউনস গুলো আপনারা পেয়ে যাবেন। ভেরি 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 বিউটিফুল, প্রত্যেকটা গাউন অনেক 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 সুন্দর। I hope আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সাউন্ড অডিও ভিডিও সব ক্লিয়ার আছে। সো আমি যেটা করব এখন জাস্ট আমার লাইভটা একটু শেয়ার করে ফেলবো, অ্যান্ড হচ্ছে আপনারাও আমার লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, আমার লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, আমাকে জানাবেন সাউন্ড অডিও ভিডিও সবকিছু ঠিক আছে কিনা। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন। হাই হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? আমি অনেক সুন্দর একটা গাউন পরে এসেছি। আমি সবার আগে আমার কালার্স গুলো একটু দেখিয়ে দিই, আমার গাউনের কালার্স গুলো একটু দেখিয়ে দিই। এটার সাথে কিন্তু একটা এক্সট্রা বেল্ট আছে, যে বেল্টটা দিয়ে আপনারা অলরেডি ওইটা পরতে পারবেন, বাট আমি এটা এক্সট্রা অ্যাডিশনাল অ্যাড করেছি জাস্ট because of দেখতে যেন বেটার লাগে বা গুড লুকিং লাগে।
ওর সামনে তো ফোন দিতেছে, সবাই তো ফোন ধরে না। ফোন ধরে না, আমি বলছি ধরে না, কি করবো? এই শিমু, তুমি ওরা বারণ করলো না?
এনিওয়েজ, আমি একটু সাইজেস গুলো আপনাদেরকে বলে দেই।
কে
আমাদের ড্রেসের প্রত্যেকটা সাইজেস কিন্তু থাকবে।
তো কেউ কি জানে?
আপু miss you, miss you too, কেমন আছো আপু?
কেউ কি জানে যে ম্যাডাম লাইভে?
আচ্ছা, এইটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আমাদের গাউন গুলো।
পারমিশন তো পায় না, ফোন ধরে না।
আমি যেটা পরে আছি এটা কিন্তু একদম সেম গাউন, জাস্ট হচ্ছে আরেকটা কালারে।
কেন আমি কি জানি পারমিশন ছাড়া পাঠাইছি? তখন একটা আপু লাইভে কথা বলতেছে, তখন আমি ড্রেস নিয়ে গেছি।
হ্যাঁ, সুন্দর আরেকটা কালারে বিউটিফুল একটা গাউন আর থাকছে, কলার সহ থাকছে একদম।
তুমি তো দেখছো পারমিশন ছাড়া। না, আমি জানি না পারমিশন ছাড়া তুমিও জানো না?
আমারটাও কিন্তু কলার সহই আছে, এবং আপনারা দেখবেন এখানে কিন্তু স্লিভ রয়েছে, হাফ স্লিভের মধ্যে ছোট্ট একটা স্লিট আছে, বাট এটা দেখতে খুবই সুন্দর লাগছে।
আমি তো তখন ভর্তা, এখন আমি ভর্তার হাতে ড্রেস আনছি,
আর পুরো ড্রেসটাই কিন্তু, গাউনটাই কিন্তু অনেক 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 সুন্দর।
ভর্তার হাতে ড্রেস আনছি আমি।
ওয়াও, পুরো গাউনটাই কিন্তু অনেক সুন্দর, জাস্ট অ্যামেজিং লাগে দেখতে।
পারমিশন ছাড়া দিয়ে গেছে, ফোন দিছে ওরে। আর আমার মোবাইল দিয়ে আমার মোবাইল দিয়ে তো লাইভে, আমি যদি না পারি জহির ভাইকে ফোন দিত, কার সাথে কারো ফোন দিছে, আমি দেখছি, আমি কিন্তু পারমিশন, আমি তো জানি পারমিশন ছাড়া তো আমি জীবনে লাইভে পাঠাই।
আর এটার কালার হচ্ছে আপনার আর্মি গ্রিন কালারের মধ্যে থাকছে, বাট আমাদের অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। আর এগুলোর সাথে কিন্তু আপনারা বেল্ট পেয়ে যাবেন, মানে বেল্ট সিস্টেম রয়েছে। যেহেতু বেল্ট সিস্টেম রয়েছে, আপনারা একদম পারফেক্টলি শ্রিঞ্জ করতে পারবেন কোমরটা, দেখতে খুবই ভালো লাগবে।
ওই খিসমার পর থেকে হ্যাঁ, একদিন আমি
আমার কাছে খুবই ভালো লাগে। এবং এটা হচ্ছে নিট ফ্যাব্রিকের, ঠিক আছে, খুব সুন্দর। Thank you so much. একদম নিট ফ্যাব্রিকের হচ্ছে আমাদের এই সুন্দর গাউনটা, because of এটা একদম গরম লাগার কোনো সম্ভাবনা নেই। আমি একটু পরে আছি, অনেকক্ষণ ধরে পরে আছি, বাট গরম কিন্তু লাগার কোনো সম্ভাবনাই নেই। এটা হচ্ছে ফার্স্ট কালারটা, জাস্ট কালারটা দেখেন, আর্মি গ্রিন কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসটা কত থাকবে? এটার প্রাইস থাকবে 2050 টাকা। হ্যাঁ, 2050 টাকা থাকবে এটার প্রাইস। আপু এটা কি আফটার Discount কি এটা 1800?
কি বলতেছে?
এটা কি আফটার Discount 1800?
না আপু, এটা 2000 টাকা।
2050। আচ্ছা, এটা হচ্ছে 2050 টাকা। হ্যাঁ, 2050 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। এই কালারটা দেখেন কত সুন্দর, এই ড্রেসটা এত সুন্দর একটা গাউন, ওয়াও, একটা বিউটিফুল সোভার একটা গাউন। যারা একদমই সোভার গাউন পরতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই সুন্দর গাউনটা। এটার প্রাইস হচ্ছে আপনাদের 2050 টাকা। সাইজেস কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে 36 থেকে 46 পর্যন্ত। হ্যাঁ, এটা একটু দেখেন, ওয়াও, হোয়াইট কালারটা কি সুন্দর। যেটা প্রথমে দেখালাম ওটা কিন্তু আপনাদেরকে আমি XXL size দেখিয়েছি, ঠিক আছে? 46 সাইজটা আপনাদেরকে দেখিয়েছি। ইজিলি যারা 46 তারা 48 পর্যন্ত যারা আছে তারাও এটা একদম ইজিলি পরতে পারবেন, because আপনারা ইচ্ছা করলেই এই বেল্টটা ছাড়া পরতে পারবেন, জাস্ট বেল্টটার সাথে রেখে। অনেক সুন্দর একটা ড্রেস, হোয়াইট কালারটা কিন্তু জাস্ট ওয়াও, দেখেছেন? এটা হচ্ছে আমার ড্রেসের কালারটা,
হ্যাঁ, আবার শুরু ভাই কি ভয়েস আমার দিয়েছে, আমি বড় বড় আমার করে
এটা আমার ড্রেসের হোয়াইট কালারটা। ওয়াও, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এটার উপরে যদি আপনারা একটা শ্র্যাগও পরেন তাও কিন্তু অনেক সুন্দর লাগবে, জাস্ট অনেক সুন্দর লাগবে। ওয়াও, বিউটিফুল একটা গাউন, একদম পুরোটা নিট ফ্যাব্রিকের মধ্যে থাকছে,
ও ওরে বাঁচাইছে না বারবার যদি এই কথাটা না বলতো ম্যাডাম
সুন্দর নিট ফ্যাব্রিকের মধ্যে থাকছে। ওয়াও, একটা ড্রেস থাকছে, ফ্যাব্রিকটা কিন্তু অনেক সুন্দর, একদম নিট ফ্যাব্রিকের মধ্যে থাকছে।
ফোন করে বলতো যে ম্যাডাম আমাদের ভুল হয়ে গেছে, ও বারবার ও ওর বাঁচাইছে না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আয়াত আপু, কেমন আছেন? ওয়াও, দেখেন এটা কি সুন্দর, তাই না? এটা কিন্তু ফ্যাব্রিকটা অনেক ভালো। আচ্ছা, এবার চলে যেটা আরেকটা কালার, এটা কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। এই গাউনগুলো আসলে আমাদের থাকে না, এত দেখায় লাভ নাই, because এগুলো সব চলে যায়, এগুলো এত পছন্দ করে মানুষ। নর্মালি যেটা থাকে যে একটু স্লিভলেস আছে বা একটু কাট স্লিভ আছে, এটা অনেকে না নিতে চাইলেও যারা একদম সোবারলি ড্রেস আপ করতে পছন্দ করে তারা এই টাইপের গাউনগুলো এত লাইক করে, এত লাইক করে। এবং আমরা তো প্রায়শই দেখেছি আপুকে এই টাইপের গাউনসগুলো পরতে। এত সুন্দর একটা ব্ল্যাক গাউন এখানে থাকছে আপনাদের কলার সহ, এটা আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। যারা ভার্সিটি গোয়িং আপুরা আছেন তারাও পরে যেতে পারবেন, আর রেগুলার বেজেই পরে যেতে পারবেন, ঠিক আছে? এত সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের কাছে সাইজেস অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ড্রেসের আমাদের কাছে সাইজেস অ্যাভেলেবেল আছে এবং সাইজটা অনেক সুন্দর। আন্টি কেমন আছো তুমি? আমি ভালো আছি ডিয়ার, তুমি কেমন আছো? এটা হচ্ছে ড্রেসটা, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। আমার ড্রেসটার অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। প্রথম যেটা আমি তো পরেই আছি একটা সুন্দর wine champagne sort of colour, then আপনাদেরকে দেখালাম ব্ল্যাক কালার, একদম প্রথমে আপনাদেরকে দেখিয়েছি একদম আর্মি গ্রিন একটা কালার, দেন হোয়াইট কালার দেখিয়েছি। এবার আপনাদেরকে দেখাই একটা লাইম গ্রিন কালারের মধ্যে। এত সুন্দর কালারটা, ওয়াও! এই কালারটা যে কোনো কেউকে পরলেই অনেক বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? অনেক অনেক বেশি সুন্দর লাগবে। পুরোটা কিন্তু আপনারা এখানে ওপেন বাটন করেও পরতে পারবেন, চাইলে আপনারা এটা একদম শ্র্যাগ হিসেবেও পরতে পারবেন। এরকম একটা বেল্ট আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে এটা একটু দেখাই দিই পরে, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এটা তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা চাইলে আপনারা একদম ওপেন শ্রাগ হিসেবেও পরতে পারবেন। অনেক সময় দেখা যায় যারা দেশের বাইরে ঘুরতে যায় তারা অনেক সময় টু পিস বা বিকিনি পরে। সো বিকিনি বা টু পিস পরে তো অবভিয়াসলি আপনারা হোটেল থেকে বের হয়ে বিচে যখন যাবেন তখন জাস্ট কভার আপ হিসেবে আপনারা এটাকে পরতে পারবেন। এটা এতখানি ওপেন করা যায়, কভার আপ হিসেবে আপনারা এটাকে পরতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস হচ্ছে এটা। হ্যাঁ, পিছনের বেল্ট গুলা দেখান আপু। পিছনের বেল্ট গুলা আমরা দেখিয়ে দিয়েছি আগে। এগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে 2050 টাকা, if I'm not wrong.
হ্যাঁ, প্রত্যেকটার প্রাইস হচ্ছে, আমাদের বেল্টগুলোর প্রাইস হচ্ছে 2050 টাকা। আপনি পিকচার চাইলে পিকচার পেয়ে যাবেন। তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. এটা হচ্ছে ড্রেসটা, এটার কালারটা দেখেন কি সুন্দর। এটার সাথে আপনারা বেল্টও পেয়ে যাবেন। যে কোনো ওকেশনে পরে যেতে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এত সুন্দর একটা বিউটিফুল গাউন থাকছে এটা। আর এটা একদম নিট ফ্যাব্রিকের মধ্যে, এখানের ফ্লেয়ার্স গুলো অনেক অনেক বেশি সুন্দর। এই গাউনগুলো এত পছন্দ করে সবাই, এগুলো আসলে থাকে না আমাদের, সবাই এটা এগুলোই এসে খুঁজে এগুলো। এবং আরো কিছু প্যাটার্নের গাউন আমাদের আছে যেগুলো সব সময় এসে ফরএভার টনিতে আসলেই এই টাইপের গাউনগুলোই আপুরা সব থেকে বেশি প্রেফার করে। আপু এবার দেখাই আমার কালারটা, আমি যে কালারটা পরে আছি, অলদো আমি যে কালারটা পরে আছি এটা তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে, বাট সবগুলোর কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, এটা একটু মেনশন করে দিই। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো আমাদের থাই প্রোডাক্ট এবং এগুলোর প্রাইস থাকছে আপনাদের মাত্র 2000, এটা কত যেন প্রাইস? 2050 টাকা। প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। এত সুন্দর। আপু তোমার এখন শরীরটা কেমন? আপু আমার শরীরটা আসলে আমি আপনাদেরকে একটু বলি, আমার সিকনেসটা আসলে জ্বর বা ফিভার না যে মানে এই হলো এই ঠিক হয়ে গেল। This is a complications, inner complications, এটা ঠিক হতে সময় লাগবে। আমি এখনো ডক্টরের কনসাল্টে আছি, আর এখনো আমি ডক্টরের কনসাল্টে আছি এবং আমার প্রায় সপ্তাহে হয়তো 2-3 দিন এরকম হয় যে আমাকে ডক্টরের কাছে যেতে হয়, টেস্টের রিপোর্টস গুলো দেখাতে হয়, নতুন করে টেস্ট করতে হয়।
কার মোবাইল দিয়ে করবো? কার মোবাইল দিয়ে করবো? হ্যালো,
মানে this is a inner complicacy, ঠিক আছে? This is a inner complicacy. এটা আসলে জ্বর, ঠান্ডা বা কাশি না বা চিকেন গুনিয়া না যে 2 দিন 3 দিন ঠিক হয়ে যাবে বা 2-1 মাসের মধ্যে ঠিক হয়ে যাবে, ব্যাপারটা সেরকম না।
জি বলেন।
This is the inner complicacy, so obviously এটাকে মানে এটা রিকভার হতে একটু সময় লাগবে।
কি জানি পাঠাইছে।
জাস্ট আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমি যেভাবে কাজ করে যাচ্ছি আমি যেন এই স্ট্রেংথটা পাই এভাবেই কাজ করে যাওয়ার। That's it for me. আর এছাড়া কোনো ওভাবে আপডেট আপনাদেরকে আমি এখনো দিতে পারছি না। যেদিন ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাব সেদিন অন লাইভে এসে সবার আগে বলবো যে আমি এখন সম্পূর্ণভাবে সুস্থ এবং রেগুলার। এনিওয়েজ, এটা হচ্ছে ড্রেসটা, প্রাইস হচ্ছে 2050 টাকা। আপনারা হচ্ছে 36 থেকে আপনারা 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এক্সেল, ডাবল এক্সেল আপুরাও একদম চোখ বন্ধ করে ড্রেসটা পরতে পারবেন। নাদিয়া নাবিলা লিখেছেন তোমাকে সিম্পলি ভালো লাগে আপু। Thank you very much, thank you. আমি মোস্ট অফ the time simply থাকি। যখন শাড়ি সালোয়ার কামিজের লাইভ করি তখন দেখা যায় একটু ওভার রেডি হই, because ওটা ওগুলোর সাথে স্যুট করে তাই। বাট আমি যখন ওয়েস্টার্ন কোনো কিছু করি আমি মেক ওভার অ্যান্ড হেয়ার সবকিছু মিলেই চেষ্টা করি একটু সিম্পলি সর্ট অফ থাকার, because সবাই মেক ওভার করতে পারে না।
এখন লাইভটা শেয়ার করবো।
সিম্পল মেকআপ করলেই যে একটা মানুষকে ড্রেসে সুন্দর লাগতে পারে ওইটাই জাস্ট আমি একটু বোঝাতে চাই, because সবাই মেকআপ করতে পারে না, এটা সবার একটা কথা থাকে, ঠিক আছে? এবার কি দেখাবো আমরা? এবার হচ্ছে আমাদের আপনাদের আরেকটা গাউন দেখাই, যে গাউনটা আমাদের খুব ফেমাস, এই গাউনটা সবাই খুব পছন্দ করে। এটা না, ওগুলো দেন।
অনেক পছন্দ করে। এইগুলা হচ্ছে, এই গাউনটা আমাদের এত ফেমাস, এই গাউনটা দিশামণিও পরেছিল, এই গাউনটা হচ্ছে তনিয়াপুও পরেছিল, এই গাউনটা আমিও পরেছিলাম। এটা হচ্ছে আমাদের স্যাম্পল পিসটা। এই গাউনটা এত সুন্দর, এটা পুরোটা একদম আপনাদের আবায়ার মতো একটা ফিল দিবে। ফুল স্লিভ থাকছে এইটার মধ্যে, আর এটার যে ফ্যাব্রিকটা একদম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে থাকছে, অল ওভার লাইক বিউটিফুল, এত সুন্দর। এটা আপনাদেরকে একটা শেপ দিবে। This is very beautiful এবং এগুলোর প্রাইসও কিন্তু অনেক যথেষ্ট রিজনেবলের মধ্যে থাকছে। সাইজেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যদিও আমি হাতে এখন যেটা ধরে আছি এটা হচ্ছে আমার সাইজ, মিডিয়াম সাইজে আছে। Nice dress, thank you so much. রোজাপু, তোমাকে সবকিছুতেই মানায়, আর তোমার চুলের কালারটা অনেক সুন্দর লাগে তোমাকে। Thank you so much, thank you so much Shifa আপু, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেক সুন্দর, আপনাকে অনেক সুন্দর লাগে। Thank you so much Mon আপু। কেমন আছেন আপু? এই তো হৃদয় ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? লাইভটা সবাই শেয়ার করে ফেলবেন, লাভ লাইফ ওয়াও দিয়ে সাথেই থাকবেন। এইটার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর একটা বেল্ট, যদিও এই বেল্টটা নেসেসিটি না, যদি আপনারা চান আপনারা পরতে পারেন, বাট এটা অলরেডি যখন আপনারা পরবেন খুবই খুবই সুন্দর লাগে। এটার সাথে আপনারা হিজাব পরতে পারছেন, এটার সাথে আপনারা নর্মালি পরে বের হতে পারছেন। This is so beautiful. আচ্ছা, এটার প্রাইস কত আপু?
2550।
এটা কি ফিক্স 2550? এটার প্রাইস হচ্ছে 2550 টাকা। 2550 টাকা হচ্ছে এটার প্রাইস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সাইজেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। এবং এই ড্রেসেস গুলো কিন্তু আমার মনে হয় যারা টিচার্স আছেন তাদের জন্য খুবই পারফেক্ট। এটা আরেকটা কালার আপনাদেরকে আমি একটু দেখাই, এটা হচ্ছে এটার আরেকটা কালার। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনাদের বেল্ট সিস্টেম করা আছে। এই দেখেন বেল্টটা করা আছে। বেল্টে যেটা হয়, জাস্ট বেল্ট হচ্ছে ব্যাপারটা এরকম, আপনি যদি বেল্ট সহ পরতে চান আর একটু সুইচ লাগাতে চান আপনাদের বডি বা কোমরটা, তাহলে আপনারা বেল্টটা ইউজ করতে পারবেন, অথবা আপনারা বেল্ট ছাড়াও পরতে পারবেন। এটা হচ্ছে আর একটা জাস্ট কালার, ঠিক আছে? জাস্ট তিনটা সুন্দর সুন্দর কালার ছিল, এখন মনে হয় একটা অলরেডি স্টক আউট হয়ে গেছে, আর দুইটা কালার আছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপু কিছু মনে করবেন না প্লিজ, আপনার সমস্যাটা কি? ওই যে বললাম না যে আমার this is basically inner problem, এটা নিয়ে আমি এত ওপেনলি ডিসকাস করতে চাচ্ছি না, যেহেতু এটা it's a problem, it's a big problem. যখন এটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো যে আমার প্রবলেমটা সলভ হয়ে গেছে। But yes, this is actually a very কি বলবো, quite difficult to deal with this, but yes, I tried my level best যে আমি যেন দুইটাই ম্যানেজ করতে পারি, আমার কাজ এবং আমার হেলথ ইস্যুস, এন্ড আশা করবো এটা ঠিক হয়ে যাবে।
দাঁড়ান দেখে নেই,
এটা হচ্ছে ড্রেসটা, এটার মধ্যে আপনারা ফ্লোরাল প্রিন্টটা পেয়ে যাবেন।
এটা তো আর আয়রন করতে হবে না।
অনেক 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 সুন্দর ড্রেসটা, জাস্ট ওয়াও। আজকে তো আমি দুইটা লাইভ করে ফেললাম, ঠিক আছে?
দিয়ে দেন এখন।
আমরা দুইটা লাইভে দুই রকম ড্রেস দেখাই ফেললাম, দুইটা লাইভ করে ফেলছি, একই ড্রেস পরে দুইটা লাইভ করে ফেলছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাঁদনি আপু, ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি সোনা।
একটু বলে দেন তো।
All done, thank you so much, thank you very much. আচ্ছা, আপনি কি tony আপুর প্রশংসা করলেন এত সুন্দর করে? It's means a lot, thank you very much. আচ্ছা আপু, আমি তোমার ছোট বোনকে কি আপু, আমি আমার ছোট বোনকে আর tony আপুর কথা বলে উদাহরণ দেই যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, তোমাদের মতো হতে পারে, দোয়া করো। অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনি ওনাকে অনেক ইন্সপায়ার করবেন, এটা অনেক বেশি জরুরি। শুধুমাত্র আসলে ট্যালেন্ট থাকলে হয় না, স্পেস লাগে, ইন্সপায়ার করতে হয় একটা মানুষকে। যদি আপনাদের হেল্প সে পায়, যেমন আমি সবসময় বলি না যে আমাকে আপনি আর বিলিভ করতে পারবেন না আমার কমেন্ট বক্সে এসে মানুষ কি কি ধরনের কথাবার্তা বলে। আমি কেন কোনো কিছুকে গায়ে লাগাইনি এখন পর্যন্ত জানেন? Because of আমার হাজবেন্ড আমার সাপোর্টে আছে, আমার বাবা মা আমার সাপোর্টে আছে, তাদের কোনো সমস্যা নেই আমার কোনো কিছু পড়া নিয়ে, আমার কোনো কিছু করা নিয়ে, because they believe যে দুনিয়ার সবাই যা করতেছে, Bangladesh এ একটা মেয়ে যদি সেটা করে সেটা অস্বাভাবিক কোনো কিছু না, অদ্ভুত কোনো কিছু না। So they are okay with all this things. আপনারা ফ্যামিলি লোকজন যদি আপনারা ওনাকে সাপোর্ট করেন, আপনারা ওনাকে আগায় নিয়ে যেতে হেল্প করেন, তাহলে অবশ্যই আমি জানি উনি নিজের পায়ে দাঁড়াতে পারবে। কারণ ফ্যামিলি শিক্ষা, ফ্যামিলি সাপোর্টটাই সব থেকে বেশি জরুরি। তারপরে তো আপনি কাজের জায়গায় যাবেন, নিজের যোগ্যতায় আপনি নিজের মতো করে জায়গাটাকে তৈরি করে নেবেন, কিন্তু সেটা অনেক পরের কথা। সো আগে পরিবারের সাহায্য থেকেই কিন্তু মানুষ বড় হতে পারে। Okay, I want just take a screenshot, ঠিক আছে? যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা এত সুন্দর, এটাও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা ফ্যাব্রিক জাস্ট ওয়াও। প্রাইস হচ্ছে 2550 টাকা, রাইট? প্রাইস হচ্ছে 2550 টাকা। ওয়াও, 2550 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। তুমি অনেক বেশি সুন্দর, thank you so much আপু, তুমি অনেক cute, thank you very much আপু, thank you very much. Okay, আচ্ছা, আমি তোমার লাইভ মিস করি না একদিনও, thank you Oishi আপু, thank you, it's means a lot. লাইভটা শেয়ার করে ফেলবেন। হ্যাঁ, এবার চলে যাই হচ্ছে একটু এই ড্রেসগুলোর মধ্যে। এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের ইনার, মানে এক কথায় বলতে গেলে আমাদের ওন কালেকশন এগুলো, আমাদের প্রোডাকশন ফরএভার তৈরি প্রোডাকশন হাউসের কালেকশন হচ্ছে এগুলো। আর প্রত্যেকটা ড্রেস এত সুন্দর। এই ড্রেসটা, এই গ্রিন ড্রেসটা এত ফেমাস, এত ফেমাস, সবাই এত পছন্দ করে। জাস্ট ওয়াও একটা ড্রেস। এটার ঘেরটা জাস্ট দেখেন, wow, oh my god, oh my god, this is so beautiful. এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটার সাথে একটা প্যান্ট আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 3050 টাকা। ট্রাস্ট মি, 3050 টাকার বেশি কাপড়ও এখানে আছে, 3050 টাকার বেশি কাপড়ই এখানে আছে, ঠিক আছে? দুইটা কালারে অ্যাভেলেবেল থাকছে, 3050 টাকা এটার মাত্র প্রাইস। সুন্দর দুইটা কালারে অ্যাভেলেবেল থাকছে, একটা গ্রিন এবং একটা হচ্ছে পিঙ্ক, যে কোনো কেউ এটা পরতে পারবে। হ্যাঁ, 3050 টাকায় থাকছে। এটার সাথে কিন্তু আপনারা একটা প্যান্ট পেয়ে যাবেন, সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন। এই প্যান্টগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন। ওয়াও, জাস্ট দেখেন কি সুন্দর। 3050 টাকায় আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। এটা একটা 2 পিস কোয়ার্ড সেট। আপু মনে হয় জাস্ট একদিন বা দুই দিন আগেই এই ড্রেসটা পরে পিকচার আপলোড করেছে, তার ডে দিয়েছে, একটু দেখে নেবেন। যারা tony আপুকে ফলো করেন সবসময় তারা একটু দেখবেন আপুকে এত সুন্দর লাগছে, that's mean আপনাদেরকে ডেফিনেটলি সুন্দর লাগবে, ঠিক আছে?
ছোটই করতে
আপু, tony আপুর আউটলেটে কি আমার জবটা হবে না? এটা তো আমি বলতে পারবো না আপু, এটা আসলে ভাইয়া আমি আসলে এটা বলতে পারবো না। আপু তুমি এত কিউট কেন? Thank you, thank you my love. আচ্ছা, এরপর আপনাদেরকে এই ড্রেসটা একটু দেখাই। এটা আমার সব থেকে ফেভারিট একটা ড্রেস, সব থেকে, এটা বলছি বহুবার বলছি,
ওকে বলেন যে আমাদের ইয়েতে যোগাযোগ।
হ্যাঁ বলছি তো। এই ড্রেসটা আমার সব থেকে ফেভারিট একটা ড্রেস, ঠিক আছে, অনেক ফেভারিট একটা ড্রেস, because এটা একদম আমার কাছে একটা ব্রিটিশ ভাইবস দেয়, ঠিক আছে, বিউটিফুল একটা ব্রিটিশ ভাইবস দেয়।
না না, পুরো চেঞ্জ। আমি ওই পাশে খুঁজতেছিলাম।
এটার মধ্যে কিন্তু I guess আপনারা মানে এত সুন্দর ফ্লেয়ার পাবেন। ওয়াও, এটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, আমি যতবারই বলি না কেন ওয়াও কমই হয়ে যাবে, because ড্রেসটা এত সুন্দর।
তাও তো
আচ্ছা, মানুষ
সবটা বড়
অনেক খারাপ করতো, বাজে বাজে কথা বলে আপনার নামে, ওরা আপনাকে হিংসা করে বলেই এমন বলে। আপু আপনি এগিয়ে যান, আমরা আপনার পাশে আছি, দোয়া রইল। Thank you so much, thank you so much Purnata Das, Purna আপু, thank you very much. This is really means a lot, because যারা আপনারা যদি আমাকে দেখতে ভালোবাসেন তাহলে আসলে দু চারজন মানুষের কথা আমার কিছু যায় আসে না, এমনিও আমার কারো কথায় কিছু যায় আসে না, বাট যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি আসলে অনেক অনেক বেশি ভালোবাসি এবং রেসপেক্ট করি। এই আর কি। এই ড্রেসটা একটু দেখবেন, এটা একদম একটা beautiful British kind of dress. এটার কলারটা খুব সুন্দর, এটা জাস্ট আমাদের স্যাম্পল পিস, এবং এখানে সামনে হুক করা আছে, একটা বেল্ট আছে, this is the belt, এবং পুরোটা পিওর স্যাটিন ফ্যাব্রিকের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এটা একটা পোকা ডট করা ড্রেস, আর এটার প্রাইসও I guess 3050 টাকা। এটা 3050 টাকা না? এটার প্রাইসও 3050 টাকা। এটা এত সুন্দর, এটার বলে কি বলে এটাকে, যে কুচিগুলো এত সুন্দর এখানকার, জাস্ট ওয়াও ওয়াও। আপু কালেকশন গুলো অনেক সুন্দর আপু, thank you so much. First live দেখছি আপনার, thank you very much to Angel. Just লাইভটা শেয়ার করে ফেলবেন। I hope you will like my live and you will like my presentation. So this is the dress is, এবং এটার প্রাইস হচ্ছে 3050 টাকা, ঠিক আছে, 3050 টাকা। ওকে, এবার চলে যাই আমাদের আরেকটা প্রোডাকশন হাউসের ড্রেসের মধ্যে। এই ড্রেসটা জাস্ট দেখেন, এটার প্রাইসও হচ্ছে আপনাদের মাত্র 2750 টাকা। এটার প্রাইস মাত্র 2750 টাকা। ওয়াও, এটা পরে সেদিন আপু আসছিল, যেদিন এটা প্রথম বানানো হয়েছে আর কি, এটা পরে সেদিন আপু আসছিলেন।
3000 দিচ্ছে আপনি।
She was looking so pretty, so pretty, এত সুন্দর। আমাদের প্রোফাইলে, মানে আমাদের যে পেজটা আছে ফরএভার টনির যে পেজটা আছে, এখানে আপনারা ওই পিকচারগুলো এবং ভিডিওসগুলো দেখতে পারবেন যেগুলো আমরা আপনাদেরকে লাইভে অন লাইভ শো করি, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসটা, গলাটা দেখতে পাচ্ছেন খুব চার কোনা সুন্দর করে গলা করা আছে। এটা দুইটা সিস্টেমে পরা যায়, একটা হচ্ছে আপনারা পুরোটা এমন উঠে পড়তে পারবেন, এন্ড সেকেন্ডলি আপনারা এটাকে অফ শোল্ডার করে পড়তে পারবেন যদি আপনারা যেভাবে পড়তে চান বা যেই সিচুয়েশনে যে জায়গায় পড়তে চান।
ম্যাম, welcome to
লাইটটা অফ হয়ে গেছে আপু, এখন ঠিক আছে। আর এটার পিছনের অংশে আপনারা একটা বেল্ট পেয়ে যাবেন, এটা অ্যাটাচেবল বেল্ট, এটা আপনাকে ওপেন করতে পারবেন, খুলতে পারবেন। এবং এটার প্রাইস পড়বে হচ্ছে 2750 টাকা। 2750 টাকা থাকছে এটার প্রাইস। খুব সুন্দর একটা সাটন ফ্যাব্রিকের dress, just wow. And then আপনাদেরকে দেখাই এবার দুইটা গাউন। এই দুইটা গাউনও কিন্তু সবাই খুব পছন্দ করে। প্রাইস খুবই কম, 1280 টাকা হচ্ছে প্রাইস, 1280 টাকা হচ্ছে প্রাইস। দুইটা কালারে আছে, এটার আরো কালার ছিল, এখন আর নাই, দুইটা কালারই অ্যাভেলেবেল এখন আছে। আর বাকিগুলো সব স্টক আউট হয়ে গেছে। বেশ অনেক ড্রেসেস এরকম থাকে যে আমাদের স্টক থাকাকালীনও কিন্তু দেখা যায় যে প্রচুর সেল হয়ে যায়, প্রচুর সেল হয়ে যায়। আবার অনেক ড্রেস থাকে যে আর কখনোই রিস্টক করা হয় না। সো দুইটা তিনটা আরো অনেকগুলো কালার ছিল, সব তোমার হচ্ছে স্টক আউট হয়ে গেছে। এই দুইটা কালার আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, জাস্ট বান্নি প্রিন্টের মধ্যে সিঙ্গেল ওয়ান পিস একটা গাউন তোমরা পেয়ে যাবা, which is very beautiful, lacing করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 1280 টাকা, মাত্র 1280 টাকা। যারা কখনো Forever Tony থেকে কিছু দেখোনি বা এক্সপেরিয়েন্স করোনি, তারা জাস্ট এক্সপেরিয়েন্স করে ফেলবা। প্রাইস হচ্ছে মাত্র 1280 টাকা। হ্যাঁ, আচ্ছা আপু, বারিশা আপুকে এখন দেখতে কত ভালো লাগে, আর tony আপুর বিয়েতে আমি খুশি, জাস্ট আলহামদুলিল্লাহ, শেষ, আর কি লাগে। আমার মনে হয় that's what it is, সমাজটাকে সুন্দর করাটা বেশি দরকার। হ্যাঁ, এটাই যথেষ্ট। ওনাকে ভালো লাগে, আপুর বিয়েতে সবাই খুশি, that's it, আর কি। এখন কাপড় চোপড় কেনাকাটা করেন, এনজয় করেন, চিল করেন, ঘোরাফেরা করেন, that's it. আর তো কোনো কিছু এটা নিয়ে কনভারসেশন করা উচিত না বা কনভারসেশন থাকা উচিত না। একটা মানুষ সারা জীবন আরেকটা মানুষের সাথে ঝগড়া ঝামেলা করার তার সময় থাকে না, আর আরেকটা মানুষও আরেকটা মানুষকে নিয়ে সবসময় কিছু না কিছু বলতে থাকবে, এটারও আসলে কারো দেখার মতো আর বিষয় থাকে না। So it's a nice thing যে সবকিছু সুন্দর যাচ্ছে, সোশ্যাল মিডিয়াটা সুন্দর যাচ্ছে, এটা আমাদের প্ল্যাটফর্ম, এখানে কাজ করছেন, এখানে কাজ করেন। ড্রেস আসলে তেমন একটা বড় ব্যাপার না, নিজের ব্যবহারটাকে যতটুকু সুন্দর করা যায় ততটুকু সুন্দর করে যে সবাই কাজ করে যায়, কেউ কারোর পিছনে না লাগুক, কারণ কারোর সাথে কারোর পিছনে লাগার মতো প্রফেশন এখানে নেই। সো I guess যে যার মতো আন্ডারস্ট্যান্ড করলেই হবে। সো এটা হচ্ছে বিউটিফুল একটা ড্রেস এবং এটা হচ্ছে Forever Tony প্রোডাকশন হাউসের ড্রেস। এটার প্রাইসও 2750 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, 2750 টাকা, জাস্ট ওয়াও ওয়াও, অনেক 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 সুন্দর, ঠিক আছে। আচ্ছা এবার চলে যাই, এটার প্রাইসটা বলেছি 2750 টাকা, এটার প্রাইসটা হচ্ছে 2750 টাকা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলোর পথ, কেমন আছেন আপনি? আপু আপনাকে অনেক ভালোবাসি, love you, lots of love, thank you very much. আচ্ছা এই গাউন দুটো একটু আপনাদেরকে দেখাই দিই, যদিও লাস্ট লাইভে দেখিয়ে দিয়েছিলাম, লাস্ট লাইভটা এখনো আছে। আপনারা হচ্ছে এটা একটা গাউন পেয়ে যাবেন, একদম কটন ফ্যাব্রিকের মধ্যে গাউনটা থাকছে, 2550 টাকা, না সরি 2250 টাকার গাউনটা থাকছে, জাস্ট ওয়াও একটা গাউন। হ্যাঁ 2250 টাকার হচ্ছে গাউনটা থাকছে, জাস্ট ওয়াও একটা গাউন। স্লিভ গুলো জাস্ট দেখেন কত সুন্দর, দুইটা কালারে থাকছে, সুন্দর দুইটা কালারে থাকছে, জাস্ট ওয়াও। আমার কাছে এই গাউনগুলো অনেক ভালো লাগছে।
অনেক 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 ভালো লাগছে। This is so beautiful. এটা একটা কালার এবং এটা হচ্ছে আর একটা কালার, কটন ফ্যাব্রিকের মধ্যে থাকছে লেসিং করা, জাস্ট ওয়াও বিউটিফুল। আর এটা হচ্ছে আপনাদের আরেকটা কালার,
এইটা
এটা হচ্ছে আপনাদের আরেকটা কালার, জাস্ট ওয়াও। ঠিক আছে, এবার আপনাদের কাছে চলে যাই বাকি তিনটে গাউন নিয়ে। আমাদের খুব সুন্দর তিনটা গাউন আছে।
এটা বয়েল
থাক থাক, প্লিজ কেউ গালাগালি করবেন না, কেউ গালাগালি করবেন না, কেউ কি গালাগালি করার দরকার নেই, কেউ কি কিছু বলার দরকার নেই। দেখেন যে যেটা বলছে, যে যেভাবে বলছে, সে তার নিজেরকে পরিচয় দিচ্ছে। আপনারা কেউ গালিগ্লাস করবেন না, কারণ একজন ব্যক্তি যে আমাকে গালিগ্লাস করছে সে আমার আপনার লেভেলের নয়, এবং সেই জন্যই কিন্তু আপনি আমার ভিউয়ার্স, আমি আপনার সাথে এত সুন্দর করে কথা বলছি, এত সুন্দর করে অ্যাপ্রোচ করছি, এবং যে আমাকে গালি দিচ্ছে তাকে আমি ব্যান করে দিচ্ছি বা ব্লক করে দিচ্ছি। তাদের লেভেলের সাথে আমাদের লেভেলটা একদমই যায় না। আমরা সব সময় চেষ্টা করব এই ধরনের কথাবার্তা, কুরুচিকরপূর্ণ কথাবার্তা থেকে দূরে থাকতে। কেউ ক্রিটিসিজম করলে যদি আপনার কাছে মনে হয় যে ক্রিটিসাইজ করছে, সেখানে একটা উত্তর দেওয়া উচিত, ক্রিটিসিজমের উত্তর দিবেন, কিন্তু দয়া করে কখনোই এরকম কিছুর উত্তর দিবেন না যেটা গালি গ্লাস করছে, এটা বলছে ওটা বলছে, এগুলো নিয়ে কখনো কোনো উত্তর দিবেন না, এগুলো আমার পছন্দ না।
ও কি হ্যাঁ, ও বয়স দিছে আমাকে জুতার সাইজ দেওয়া বিয়ে করে।
আচ্ছা আপু, তোমাকে অনেকগুলো ভালোবাসি, লাভ you, thank you.
আপু 8টা বাজছে, হচ্ছে।
না সময় আছে এখনো। এটা হচ্ছে গাউনটা, এই গাউনটা, এটার তিনটা লাস্ট গাউন দেখাবো, দেখানোর পরে লাইভটা শেষ করবো।
বাবা, তুমি যে কি কি কথা 8 টাকা নিতেছে, ডাইরেক্ট 8 টাকা কাটতে বলছে নিতেছে, আবার বলতেছে।
হ্যাঁ আচ্ছা, এই গাউনটা শেষ করে আমরা জাস্ট লাইভটা শেষ করে ফেলবো। এটার প্রাইস, এটার তিনটা গাউন জাস্ট আপনাদেরকে আমি একটু ব্যাক টু ব্যাক ধরে দেখাই দিই।
শেষ 3 টাকা।
তিনটা গাউনের প্রাইসই থাকছে আপনার 2250 টাকা, ঠিক আছে? তিনটা গাউনের প্রাইসই থাকছে 2250 টাকা। সবগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ড্রেসের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিউটিফুল তিনটা ড্রেস, ঠিক আছে? So this is it for today. Thank you so much for watching.
আপু পরাটা Price আরেকবার দিয়ে দিতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। টাটা।